মেগাস্টার শাকিব খান এবং আরফান নিশু একটা কিছুক্ষণ আগে একটা পিকচার ভাইরাল ভাইরাল হয়েছে। আশা করি শাকিব খানের কাছে মাপ চেয়েছে। আমরা চাই এটা যদি একটা বা কত কত ফোন যদি একটা ভিডিও বার্তা আসে, ভিডিও বার্তা আসুক আর না আসুক, আমাদের আমরা যেটা চেয়েছিলাম, আমরা যেটা নিয়ে বয়কটের ডাক দিয়েছিলাম যে মাপ চাইবে বা সিন বাদ পড়বে, যেহেতু এটা একটা মীমাংসার দিকে গেছে, আমরা চাই আমরা আমাদের মতামত, আমরা এই ছবিটা অনেক কিছু বলে অনেক কিছু বলে এটা থেকে অনেক কিছু ধরা যায়, বাই করা যায়। তারপরও আশা করি যেহেতু প্রকাশ একটা ছবি ভাইরাল হয়েছে, এখন আমরা এগুলো ভুলে আমরা এগিয়ে যাই, আমরা তাণ্ডবের সাথে থাকি, তাণ্ডবকে অন্য লেভেলে নিয়ে যাই। তাণ্ডব আমরা আমরা পুরো কালকে থেকে প্রচার প্রচারণা করব। তাণ্ডব কে কি করবে না না করবে সেটা বাদ দিয়ে আমাদের দায়িত্ব আমরা এখন পালন করব। তাণ্ডবে আমরা আমাদের যে দম বন্ধ এর মতন অবস্থা ছিল, যে শাকিব খানরে এত ভালোবাসি তাই নিয়ে কথা বলতে পারি না, তার ভিডিও নিয়ে কথা বলতে পারি না, তার গান আসছে সেটা নিয়ে কথা বলতে পারি না। আর কিছু রোহিঙ্গা টোকাই মোকাই কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের ভাষা মশা কি, তারা আমরা বয়কট করছি কেন এই বিষয়ে অনেক কথা বলছে। তাদের বলতে চাই, তোরা শোন, তোরা যে সমস্ত কথাবার্তা বলছো, তোরা যা টিটকারি মারছো, তোরা যে পোলট্রি বাস, তোরা যে রায়হান রাফি এসে ঘুরছো বা এই নিশুর এসে পক্ষে কথা বলছো, আমরা কলম আমরা কলম বয়কটের পক্ষে ছিলাম, খালি শুধু তাণ্ডবে মাপ চাইবে বা ই চাইবে, ওর সিন বাদ যাবে, আমাদের কলম এইটাই টার্গেট ছিল, আর তো আমাদের টার্গেট ছিল না। আর তোরা যে পোলট্রি মারো ওদিকেও ভিডিও বানাইছো আর এখনও ভিডিও বানাবি, তোকে অবস্থা কি? হ্যাঁ, তোরা পোলট্রি, তোরা মাইসের ভিউ ব্যবসায়ী করো, ফারজানা এক এক ঘন্টায় যে ইনকাম করে, তোকে মতন ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর এক মাস ইনকাম করতে পারো না। তোরা আবার তোরা এদিক ভিডিও বানাও, ওদিক ভিডিও বানাও, ওদিক ভিডিও বানাও, সব কিছু করো। তোরা ভিডিও না বানাইতে পারলে এই বিষয়ে নিশু বা নিশুর থাকলে ভালো হয়, না বানাইতে পারলে তোকে প্যাডের ভাত হজম হয় না। তোরা আবার কথা বলো, তোরা আবার যারা শাকিব খানের ভালো চাওয়ার জন্য সব কিছু করতে আসে, এখানে ছবি বয়কট করুক, মূল হয়েছে ছবি বয়কট না, মূল হয়েছে যে আরফান নিশু থাকলে বা আরফান মাপ নাচ হয়, এটা হচ্ছে মূল। এই টপিকটা শেষ হয়ে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে। এখন তোকে এত চুলকানিমূলক পোস্ট লাগবে কা? তোরা যারা আসো রোহিঙ্গার মতন কাজ বাজ করতে আসো, তোরা এখন চুলকানি মতন লাগবে কেন? না গালি না খাইলে ভাল লাগে না। আমরা চাই যে বাংলাদেশে এমনি ইন্ডাস্ট্রি ছোটো, শাকিব খানে আমরা যারা ভালোবাসি আর তোমরা যারা ভালোবাসো বাসো, আমরা আমরা কলম এই যে এক সপ্তাহ থেকে আমাদের নিয়ে যে অনেক কথা বলতেছে, যারা এই বয়কট করছে বা যারা নিশুর বিরুদ্ধে, তাদের নিয়ে যারা বলছো কথাবার্তা, তারা সাবধান হয়ে যাও। তোমাদের সাথে তো আমাদের কোনো দ্বন্দ্ব নাই, তোমরা এইগুলো কথাবার্তা বলো কেন? তোমার সাথে এইগুলো দ্বন্দ্ব নাই, তোমরা খালি চুলকানিমূলক কথাবার্তা বলো কেন? তোমরা ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না। আর এই যে খবরটা শুনলাম যে শাকিব খান অফিসে গেছে, ওখানে বল তিন ঘন্টা অপেক্ষা ছিল। অপেক্ষা করার পর একটা ভালো ছবিটা থেকে অনেক কিছু আছে, এটা আপনারা ডিটেলস বাই করলে বাই করেন, আমার এখন এটা নিয়ে আর কথা বলা কিছু নাই। আমাদের এখন তাণ্ডব নিয়ে মেতে উঠতে হবে, তাণ্ডব ছাড়া কিছু হবে না। তাণ্ডব আমাদের এখন এগিয়ে নিতে হবে। আগামীকাল থেকে পুরো তাণ্ডবময় হবে, তাণ্ডব নিয়ে আলোচনা হবে, এটাই আমরা আশা প্রত্যাশা করি। আর সবাই তাণ্ডবে মেতে থাকুন, এটাই আমাদের প্রত্যাশা। সবাই ভালো থাকবেন। আর এই সমস্ত ইউটিউবার তোমরা এখন উস্কানিমূলক কথাবার্তা বলবো না, তাহলে তোমরা গালি তো কয়েকগুলো খাবা মাইসের, যারা সাকিবিয়ানদের। আমরা সঠিক ছিলাম যে মাপ চাইবে বা সিনবাদ চাইবে, আমাদের মূল টার্গেট ছিল, সেটা আমরা পেয়ে গেছি। যেহেতু ছবি আসছে, আর ভিডিও বার্তা যখন আসবে, ভিডিও বার্তা আসলে পর বা একসাথে কথাবার্তা বলবে, তখন আরও ভালো লাগবে। যাই হোক, আমাদের এখন তাণ্ডব নিয়ে কথাবার্তা, তাণ্ডব নিয়ে আমাদের থাকতে হবে। সবাই ভালো থাকবেন। এখন রাত্রি বাজে একটা, আর আগাছা কিছু আছে এখন ইয়ে আপনারা ভুল বোঝাবুঝি শেষ হয়ে গেছে, এখন এরাও থামুক, আমরাও থামি। আমরা এখন তাণ্ডবে এগিয়ে যাই, তাণ্ডবে মেতে উঠি পুরো বাংলাদেশ, এটাই আমাদের চাওয়া প্রত্যাশা পূরণ হয়েছে। সবাই ভালো থাকবেন, গুড নাইট এভরিওয়ান। আর ভিডিও বার্তা দিলে ভালো হইতো, তাহলে মানুষের কাছে আরও গ্রহণযোগ্য হতো। তারপর ছবিটা আসছে, ঠিক আছে, এখন নাইও মাসি কানামা ভালো।